নতুন নতুন ভিডিও পেতে SB Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
ভালো দর্শক আছেন, ভালো গান গাই। মান্নাত বাবু কিন্তু বড় হয়েছে পুলক বাবুর লেখায় গানে। মান্নাত বাবু আর পুলক বাবু এক জায়গায় প্রোগ্রাম করতে যায়, যে কোনো কারণে প্রোগ্রামটা অ্যাবসেন্ট হয়। বাড়িতে এসে পুলক বাবু দেখছে জানলার পর্দাটা সরিয়ে ওনার স্ত্রী অন্যজনের সাথে মেলামেশা করছে। সঙ্গে সঙ্গে মাথায় হাত দিয়ে পকেট থেকে পেন বার করে রচনা শুরু করলো। প্রথম যে গানটি রচনা করলো, ওনার স্ত্রীর জন্য উনি নদীতে ঝাঁপ দিয়ে সুইসাইড করেছে। প্রথম যে গানটি লিখলো, আমার ওলা উটো বাবার ক্যাসেট আপনারা শুনেছেন, লাস্টে যে গানটা আমি গেয়েছিলাম, যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, বাজাবে ভাবি গঙ্গায় ঝাঁপ দি রেলের লাইনে মাথা রাখি, কে জানো হঠাৎ বলে আয় কোলে আয়, আমি তো আছি বললিটা কি মা গো, সে কি তুমি, সে কি তুমি মা, সে কি তুমি। দ্বিতীয় গান রচনা করলো, মান্নাত বাবুকে ফোন করলো, মান্নাত আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না রে, আমার এই লেখা গানগুলো তুই করে যাস। ছেলেটা যখন ঘর থেকে বার হয়ে চলে গেল, ও দিদি ভাই হ্যালো, বাচ্চা কোলে করে নিয়ে কথাটা একটু মন দিয়ে শুনে যান, আর হয়তো জানি না দেখা হবে কি। স্ত্রীকে বলল, তুমি কি ওকে ভালোবাসো? মাথাটা হেঁট করে নিল। তার মানে কি বোঝালো? বলছে আমি পৃথিবীর মানুষকে প্রচুর দিয়েছি, মান্নাতকে বড় করেছি, হয়তো তোমাকে কিছু দিতে পারিনি, তাই তুমি আমার লাথি মেরে ফেলে অন্যজনের হাত ধরলে। তুমি যদি প্রকৃত ওকে ভালোবাসো, চলো আমি তার বাড়িতে তার কাছে দিয়ে আসবো। হাতটি ধরে সেই ছেলের হাতে তুলে দিয়ে এলো। 2 মাস পার হয়নি, লাথি মেরে ফেলে দিয়েছে।
পাগল হয়ে নিজের স্ত্রী নিজের ঘরে দৌড়ে এসে পড়েছে। পুলকবাবু ঘর থেকে বার হয়ে দেখছে আমার স্ত্রী পাগল। সঙ্গে সঙ্গে মুখটি ধরে ওনার লেখা গান স্টাডি। তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, দিতে পারোনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারনি, তুমিও কি একটু হারনি। অন্তরে আলো জ্বেলে রেখে দৃষ্টিতে গেছো শুধু আধারেতে ঢেকে, দৃষ্টিতে গেছো শুধু আধারেতে ঢেকে। নিজেকে প্রশ্ন করে দেখো না, আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, দিতে পারোনি। কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি, তুমিও কি একটু হারনি, তুমিও কি একটু হারনি, তুমিও কি একটু হারনি, তুমিও কি একটু হারনি।